অনেক কষ্ট সৃষ্ট করে চলে এসেছি, বাপের বাড়ি থেকে চলে এলাম। সত্যি গাইস কিছু বলার ভাষা নেই। ঠিক বাজে ঘড়িতে 7:30 মতন। আর বাবা মানে আমার বাবা দিয়ে গেল, রেশন দোকানে যাচ্ছে সেই সময় আমাকে দিয়ে গেল। আর এবারে আমাদের এখানে যদুর দোকানের সামনেই দিয়ে গেল। আর এবারে এর ছেলের বাবা আজকে বাড়িতে আছে, তাই এসে নিয়ে যাবে, ওই জন্য আমরা এখানে ওয়েট করছি। পাপা তুমি বাড়ি চলে এসেছো সোনা? আসো না। বাবা এটা কি হচ্ছে সোনা? বাবাই তুমি কোথায় চলে এসছো? নিজের বাড়িতে চলে এসছো সোনা? দেখো বন্ধুরা, বাড়িতে তো চলেই এসেছি, মনটা এবার বাড়িতে থাকতে একটু সময় লাগে, কারণ আগের বুধবার দিন গিয়েছি, মানে হ্যাঁ আগের বুধবার দিন গিয়েছি, আর আজকে হচ্ছে শুক্রবার, মানে বুধবার দিন গিয়েছি, আর এই বুধবার পার হয়ে বৃহস্পতিবার ভাইফোঁটা ছিল যেহেতু, তাই ভাবলাম ভাইফোঁটা বৃহস্পতিবার করে আর আজকে শুক্রবার সকালবেলায় ঘরে চলে এসেছি। বাবা দিয়ে গেল রেশন দোকানে যাওয়ার সময় আর কি। তাই কিছুই ভালো লাগছে না মনটা এখন। এই যে টানা 8 দিন, 8 দিন মানে বুধবার বুধবার 8 দিন হয়, আর বৃহস্পতিবার 9 দিন, মানে টানা বলতে গেলে 9 দিন ঘোরার পরে বাড়িতে থাকতে একটু সময় লাগবে, মানে বাড়িতে মনটা মানে বসাতে একটু সময় লাগবে যে এতদিন দিদি বাড়ি, বাপের বাড়ি, দিদি বাড়ি, যদিও বেশি দিন থাকিনি, কালী পুজোর আগেই চলে এসেছিলাম। মায়ের শরীর খারাপ বললে ভাবলাম ওখানে থেকে আসি, একেবারে ভাইফোঁটা সেরে আসবো। এই কারণে আমার ছেলে তো জানলায় উঠে দুষ্টামি শুরু করে দিয়েছে বাড়িতে এসেই। যাই হোক, বাচ্চা মানুষ সে তো করবেই। আর এখন ইচ্ছা করছে না কাজ বাজ কিছু করতে, মানে এতদিন ল্যাথখোরের মতন ছিলাম বসে শুয়ে খেয়ে, তাই এখন আর বাড়িতে মন বসছে না কিছুতেই। বলো মুড়ি খেয়েছো আগে বলো সোনা, আমার দিকে তাকাও, তুমি মুড়ি খেয়েছো দিদিনের সঙ্গে? বলো পাপা, বলো হ্যাঁ কিনা বলো আগে। তো গাইস এখন আমাদের খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে, আর ছেলেটাকে নিয়ে আমি বসে আছি, ওর বাবা এই যে বিছানা করছে ওইদিকে। আর মনটা একটু খারাপই, বাপের বাড়ি থেকে চলে মানে কখন যে কোথায় রাত কাটাবো সেটা সত্যি আমরা বুঝে পাই না, মেয়েরা বিশেষ করে। যাই হোক, আর রাত্রেবেলা রান্না বান্না করলাম ফুলকপি আলু দিয়ে মাছের তরকারি আর হলো ভাত। তো চলো সবাইকে বলি tata, bye bye, good night. সবাই ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হবে নেক্সট ভিডিওতে। বাই।